হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা পরোকিয়া নিয়ে, যেটা সমাজে ঘটে চলেছে। আর এই পরোকিয়া একটা সংসারকে ভেঙে দিচ্ছে এবং তাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। তাই ভিডিওটি ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখবে ও একটা লাইক দিবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে আর কমেন্টে লিখে যাবে পরোকিয়া করা ঠিক না ভুল। পরোকিয়া একটি শব্দ যার পেছনে লুকিয়ে থাকে অসংখ্য ভাঙা সম্পর্ক, চোখের জল আর অবিশ্বাসের কষ্ট। কিন্তু প্রশ্ন হলো, একজন নারী বা পুরুষ কেন পরকীয়ায় জড়িয়ে পড়ে? এটা কি শুধু শরীরের খিদে, নাকি আরও গভীরে রয়েছে কিছু মানসিক ও সামাজিক কারণ? আর এই পরকীয়া করার অনেকগুলি কারণ রয়েছে, যেগুলি সম্পর্কে তোমাদেরকে আজকে জানাবো। পরোকিয়া একটি শব্দ যেটা শুনলে বুকের ভেতর কেমন হিম হয়ে যায়। এই শব্দের পেছনে লুকিয়ে আছে হাজারো চোখের জল, ভাঙা বিশ্বাস, ভাঙা স্বপ্ন আর একটা হারিয়ে যাওয়া সম্পর্ক। কিন্তু প্রশ্ন হলো, নারী বা পুরুষ কেন পরকীয়ায় জড়িয়ে পড়ে? কেউ জড়িয়ে পড়ে কারণ সে ভালোবাসা পায় না, ঘরের মানুষটা যত্ন নেয় না, কথা বলে না, পাশে থাকে না। একজন মানুষ যখন দিনের পর দিন অবহেলিত হয়, তখন সে ভালোবাসার খোঁজে অন্য কারোর দিকে তাকায়। আবার কেউ জড়িয়ে পড়ে একঘেয়েমিতে, বছরের পর বছর একই রুটিন, একই মুখ, একই জীবন। তখন মনে হয় কিছু একটা নতুন দরকার, একটু উত্তেজনা, একটু রোমাঞ্চ। আর সেই খোঁজেই শুরু হয় এক নিষিদ্ধ সম্পর্কের গল্প। কেউ জড়িয়ে পড়ে শুধু প্রশংসার জন্য, নিজেকে মূল্যহীন মনে হলে। যখন কেউ একটু ভালো কথা বলে, তখন সেই কথা হয়ে ওঠে মাদক। তবে প্রযুক্তির যুগে তো সব কিছুই এখন গোপনে সম্ভব। একটা ইনবক্স, একটা ভিডিও কল, এই সামান্য জায়গাগুলোতে জন্ম নিচ্ছে সম্পর্কের ভাঙন। আর কেউ কেউ জড়িয়ে পড়ে প্রতিশোধের নেশায়। স্বামীর কোনো ভুল, স্ত্রীর কোনো অবহেলা, সে অভিমান থেকেই কেউ অন্য কারো হাত ধরে। কিন্তু এই আগুনে ঘি ঢালতে ঢালতে একসময় পুড়ে ছাই হয়ে যায়। বিশ্বাস পুড়ে যায়, পরিবার পুড়ে যায়, সন্তানের ভবিষ্যৎ পুড়ে যায়। ভালোবাসা মানে শুধু শরীর নয়, ভালোবাসা মানে বোঝাপড়া, সম্মান আর গভীর বন্ধন। পরকীয়ার আগুন সহজে জ্বলে, কিন্তু সে আগুনে একটা গোটা জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন, ভালোবাসুন, কিন্তু বিশ্বাস ভাঙবেন না।